সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 24শে সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাট। আর এই হাটটিতে আজকে ষাঁড় গরুর বাজার কেমন গেল, তারা কেমন দাম পেলো, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আজকে ভাই চারটা ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, চারটাই ভাই।
কয়টা বিক্রি হয়েছে? চারটাই বিক্রি করছেন।
হ্যাঁ ভাই।
এগুলা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, এগুলো আলাদা ভাই।
বিক্রি হয়নি, এগুলো আলাদা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে ছোট একটা খুবই সুন্দর কিউট একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
ইয়ার বয়স আপনার 6-7 মাস ভাই।
6-7 মাস। সুন্দর নাভি আছে, বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম আপনার হলো 45,000।
45,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
দাম কেমন লাগলো এটা? এটার দাম কেমন লাগলো?
হ্যাঁ, এখনো কেউ ভাই না ভাই।
কেউ দাম বলেনি। আচ্ছা, এটা টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করে দিতেন আজকে?
হ্যাঁ,
কত হলে এটা বিক্রি করতেন?
এটা ওই 42,000 হলে।
42-43 হলে বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটারও আপনার 8-9 মাস ভাই।
8-9 মাস বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটারও সুন্দর নাভি দেখা যাচ্ছে, এরও বিচি দুইটাই আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা ভাই 58,000।
58,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এটার ভাই বলেন না ভাই,
এটার কেমন দাম লাগলো? এখনো দাম বলেনি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ভাই 56 হলে।
56 হলে বেচা যায়।
হ্যাঁ
আচ্ছা, আজকের বাজারটা কেমন গেল?
হ্যাঁ, আছে।
আজকের বাজার কেমন গেল? ভালোই আছে, কাস্টমার ছিল, আমদানি কেমন ছিল গরু?
হ্যাঁ ভাই, আছে ভাই, আছে ভাই।
ভালোই আমদানি ছিল। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আনসার সাইজ এই মিজানুর।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এসছি 5টা, তিনটেই।
5টা। কয়টা বিক্রি হলো আজকে? 3টা বিক্রি করছেন। আজকের বাজার কেমন গেল?
বাজার নর্মাল, পানির হাট তো
নো, কাস্টমার কেমন ছিল বাজারে?
কাস্টমারও কম, গরু বেচা কেনাও কম,
কম ছিল। গরুর আমদানি কেমন ছিল?
আমদানি বেশি।
বেশি ছিল। এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
এর বয়স হলো 16 মাস।
16 মাস বয়স। নাভি সুন্দর দেখা যাচ্ছে। বিচি কি দুইটাই আছে?
দুটাই আছে।
দুইটাই বিচি আছে। ভারী মাজার একটি গরু। দাম কেমন চাইলেন এই গরুটার?
এই দাম সব 82।
82,000 টাকা দাম চাইলেন। কেমন দাম লাগলো গরুটার?
65 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, যে দাম লাগলো কিনা দাম কি হয়েছিল?
কিনা দাম হয়েছে, লাভ হয়েছে।
আচ্ছা, কিনা দাম হয়েছিল। আচ্ছা, তো আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন আজকে?
68 হলে বেশি হয়।
68 হলে বিক্রি করে দিতেন, মানে অল্প কিছুর জন্য বিক্রি হলো না গরু। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আপনি?
দুইটা ভাই,
দুইটা। বিক্রি কয়টা? এক একটা হয়েছে?
একটা হয়েছে ভাই।
একটা বিক্রি করছেন। বাজার কেমন গেল আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই,
খুব একটা ভালো নয়। আচ্ছা, হাটে আমদানি কেমন ছিল গরুর?
আমদানি ছিল ভালো,
ভালো ছিল। কাস্টমার কম ছিল?
কাস্টমারও ছিল, কিন্তু দাম সব তল বেড়ে গেছে।
ছিল, মানে দাম কম ছিল। আর এই যে এটা কি জাতের? খুবই সুন্দর কিন্তু গরু, ফিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান ভাই,
কেমন বয়স হবে বাচ্চাটার?
বাচ্চা অল্প বয়স ভাই,
অল্প, তাও 15-16 মাস কি হবে? এরকমই হবে। ঠ্যাং টুংও অনেক মোটা মোটা, নাভি আছে দেখা যায় সুন্দর। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
90 ভাই।
90 দাম চাচ্ছে। আচ্ছা, এখানে কেউ কি দাম বলেছে? কেমন দাম লাগলো? 80 পর্যন্ত দাম পাইছেন। আজকে টার্গেট কেমন ছিল আপনার? এটা কত হলে বিক্রি করতেন? 82 হলে বিক্রি করতেন, মানে অল্প সামান্যর জন্য আর কি বাজিয়েছে। আচ্ছা, এর বিচি দুইটা একটু দেখাই দিই কাস্টমারদের। দর্শক দেখেন, বিচি দুইটাই আছে, খুবই সুন্দর গরু। তো আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ লেস্টিলাম 10টা, আর 9টা বিক্রি হয়েছে।
10টা। কয়টা বিক্রি হয়েছে? 9টা বিক্রি করছেন, মাশাআল্লাহ। আজকের বাজার কি ভালো?
আজ বাজার ভালো,
ভালো। গরুর আমদানি কেমন ছিল?
আজ ভালোই ছিল,
ভালোই ছিল, কাস্টমারও ছিল।
কাস্টমার ছিল।
এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া পিজা,
Australia Friesian. কেমন বয়স হবে বাচ্চাটার?
বয়স 7 মাস 8 মাস।
7 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, ঠ্যাং টুং অনেক মোটা মোটা, অনেক লম্বা হবে গরুটা, নাভিও সুন্দর আছে। বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ বেশি।
বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন বাচ্চাটা?
দামটা চাইলে 86 82 যা আছে।
86-82 চাচ্ছেন। কেমন দাম লাগলো গরুটার?
গরুটা লাগলো 69 70।
69 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ পাইছি।
আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন? আজকে কত হলে বিক্রি করে দিতেন?
আর 72 হলে বিক্রি করতে।
72 হলে বিক্রি করে দিতেন। আচ্ছা, যে দাম লাগলো কিনা দাম কি পাইছেন?
আর কিনা দাম পাইছি,
আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ তো গরু থাকে, বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা?
সব রকম থাকে। আছে আছে 07 67 01 855 0।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দিবেন। 0176 7 01 855 0।
হ্যাঁ সবই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে ভালো করে গরু দেখাবেন, ভিডিও কলে দেখানোর পর দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা নিয়ে আসছিলাম,
দুইটা নিয়ে আসছিলেন। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয়েছে।
একটা বিক্রি করছেন। বাজার কেমন গেল আজকে?
বাজার মোটামুটি
মোটামুটি ভালোই গেছে।
ভালোই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ার করস।
অস্ট্রেলিয়ার করস। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা এবং নাভি সুন্দর নাভি আছে। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স কত, 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। দাম কেমন চাইলেন এটা?
দাম চাইলাম 72ও চাইলাম, 75ও চাইলাম।
আচ্ছা, কেমন দাম লাগলো?
দাম লাগলো 64, 62।
64-62 দাম লাগলো। আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল? এটা কত হলে আজকে বিক্রি করতেন?
এটা 70-এর 2-1 হাজার কম হলে বিক্রি করতাম।
70 2-1 হাজার কম করে হলে বিক্রি করে দিতেন। আচ্ছা, বাজার মোটামুটি কেমন গেল?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই গেল। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু দুটি নিয়ে আসবো।
দুইটা নিয়ে আসছেন।
জি, বিক্রি এখনো একটাও হয়নি বাপ।
বিক্রি কয়টা হলো? একটাও এখনো হয়নি।
না না,
আচ্ছা, বাজার কেমন গেল আজকে গরুর?
বাজার তো আমার হিসাবে খারাপই, গরু এখনো গরু বেচতে পারলাম না, লসের দাম কম, কাস্টমারও কম আজকে।
খারাপই গেল। আচ্ছা আচ্ছা, কাস্টমার কেমন ছিল হাটে? কম ছিল। গরুর আমদানি কেমন ছিল
গরুর আমদানি পর্যাপ্ত পরিমাণ আজকে, প্রচুর পরিমাণ আমদানি।
আজকে? প্রচুর পরিমাণ আমদানি ছিল, সেক্ষেত্রে বাজারটা একটু ডাউন। আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান,
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান। ঠ্যাংটুং তো অনেক মোটা মোটা, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা, নাভি সুন্দর নাভি দেখা যাচ্ছে। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এর বয়স কত হবে? 12-13 মাস।
12-13 মাস বয়স হতে পারে। আচ্ছা, দাম কেমন চাইলেন এ বাচ্চাটার?
তো দাম চাইছি 86, 90, 70, 75, 72 এরকম পর্যন্ত দাম উঠেছে।
আচ্ছা, 90 দাম চাইছেন, 75-72 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ, দাম পাইছি।
আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল? কত হলে বিক্রি করতেন এটা?
80-র কাছাকাছি 1-2 হাজার কম হলেও গরু বেচতাম।
80-র কাছাকাছি হলে বিক্রি করে দিতেন। আচ্ছা, তো কাকা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।